ওই দেখ, আমার নারকেল গাছে অনেক নারকেল আছে। এখান থেকে দুটো পেড়ে নিতে পারিস। শর্ত হলো আমার কুয়ো থেকে কিছু জল তুলে দিতে হবে। কুয়ো থেকে জল তুলে দিতে হবে? না না দাদা, এত কষ্ট আমি করতে পারবো না। এ খুব কষ্টের কাজ গো। <laughs> আমি জানতাম তোর মতো কুঁড়ে কিছুই করতে পারবে না। যা তাহলে, নারকেলও পাবি না। না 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 না, আমি পারবো, আমি এক্ষুনি করে দিচ্ছি। শোন, কাজটা কিন্তু বেশ কঠিন, একটু বুঝে শুনে করিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই নে, এই সব বালতিগুলো পানিতে ভরে দিবি, কেমন? ওরে বাবা, ওরে বাবা রে, কি যে কষ্ট! মানুষ কি করে কুয়ো থেকে জল তোলে? ওহ মাগো মা, আমি তো আর পারছি না, আমার হাত দুটো তো ব্যথা হয়ে যাচ্ছে।
অনেক কষ্ট করার পরেও রমেশ হাল ছাড়ল না। সে নারকেল দিয়ে হাঁসের গোশ খাবেই খাবে, এই সে প্রতিজ্ঞা করে। অনেক কষ্ট করে কালুর দেওয়া সব বালতিগুলো কুয়ো থেকে জল তুলে সে ভরে ফেলল।
কালুদা, ও কালুদা! কিরে, কাজ করতে পারবি না? আমি ঠিক জানতাম তোর মতো কুঁড়ে এত কষ্টের কাজ করতে পারবে না। আরে কালুদা, আমি তোমার সব বালতি ভরে ফেলেছি গো। কি বললি? তুই সব বালতি ভরে ফেলেছিস? হ্যাঁ হ্যাঁ, এই দেখো। আরে বাহ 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 বাহ, আমি তো বিশ্বাসই করতে পারছি না। এই নে, এই নে, তিনটা নারকেল। খুব উপকার করলি রে, এমন কাজ করে খেলেই তো পারিস রে। আরে তুমি তো দুটোর কথা বলেছিলে। খুশি হয়ে দিলাম রে, খুশি হয়ে দিলাম। তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো কালুদা। আচ্ছা আচ্ছা, তাহলে আমি এখন আসি গো।
রমেশ রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হাঁস খামারি বিনয়ের সাথে দেখা হলো তার। রমেশ তাকে দেখে থামিয়ে বলল,
বিনয়দা, তোমার খামার থেকে একটা হাঁস দিলে খুব ভালো হতো। আজ খুব ইচ্ছে করছে নারকেলের সঙ্গে হাঁসের মাংস খেতে। <laughs> তা তো অবশ্যই দিতে পারি। একটা হাঁস কিন্তু 200 টাকা। 200 টাকা? কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই। টাকা নেই তাহলে হাঁস নিবি কি দিয়ে রে? তোমার কোনো কাজ থাকলে আমাকে বলো, আমি কাজ করে দেব। আমার গোয়াল ঘরটা একটুখানি পরিষ্কার করে দিবি? তাহলে আমি তোকে হাঁস দেব। না না দাদা, ওটা তো অনেক কষ্টের কাজ, আমি তা পারবো না। আর গোবর হাতে নিলে তো আমার বমি আসে। তাহলে আমার পথ ছাড়, বিনা কারণে আমার সময় নষ্ট করিস না। হুম হুম, আচ্ছা, শোনো না, আচ্ছা চলো, আমি তোমার কাজ করে দেব। ঠিক আছে, চল তাহলে। এই যে আমার গোয়াল ঘর, নে কাজ শুরু কর।
ছি, একটু খাওয়ার জন্য কত কষ্ট করতে হচ্ছে। মাও তাহলে প্রতিদিন এত কষ্ট করে। আরে বাহ রমেশ, তুই তো ভালোই কাজ করতে পারিস রে। গোয়াল ঘর একেবারে চকচকে করে ফেলেছিস, বাহ বাহ। হ্যাঁ, তাই তো, আমিও ভাবছি এটা, আমি কি করে এই কাজটা করে ফেললাম। এই নে রমেশ, তোর হাঁস। আর এইভাবে একটু আধটু কাজ করে মায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করিস। আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
রমেশ সারাদিন অনেক কষ্ট করে তিনটা নারকেল আর হাঁস জোগাড় করেছে। রমেশের মনে যেন আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। মনের আনন্দে সে বাড়ি এসে তার মাকে ডাকলো।
মা, ও মা, মা, ও মা!
এই রানী, দেখ তো কুড়েটা আমাকে কেন ডাকছে, গিয়ে বল আমি শুয়ে আছি।
আরে দাদা, এগুলো তুই কোথায় পেলি?
সারাদিন কাজ করে এগুলো এনেছি রে, এগুলো এনেছি। মা কোথায়? মাকে ডাক দে, ডাক দে মাকে।
মা, ও মা, মা দেখো দাদা কত কিছু এনেছে।
কি রে, কি এনেছে রে রানী?
মা, এই দেখো, নারকেল আর হাঁস এনেছি।
বাবারে, তুই নারকেল আর হাঁস এনেছিস?
<laughs> হ্যাঁ মা, তোমার ছেলে সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে কাজ করে এই নারকেল আর হাঁস এনেছে।
বাবারে, তুই সত্যি বলছিস? তুই কাজ করে এনেছিস?
হ্যাঁ মা, আমার জীবনের প্রথম উপার্জন, তোমার ছেলের প্রথম রোজগার। নাও মা, নাও নাও, ধরো।
আজ যে আমার বড্ড খুশির দিন রে রানী, আমার ছেলে কাজ করে বাজার করে এনেছে। আজ আমার ছেলের বাজার করা জিনিস রান্না করবো রে।
মা যাও, তাড়াতাড়ি গিয়ে রান্না করো, আমার খুব কষ্ট হয়ে গেছে আর খুব খিদেও পেয়েছে গো।
যা বাবা যা, গোসল করে একটু বিশ্রাম নে, আমি এক্ষুনি রান্না শুরু করছি।
মা, মজা করে রান্না করবে, আজ আমরা তিনজনে মজা করে নারকেল দিয়ে হাঁসের মাংস খাবো।
হ্যাঁ রে বাবা, মজা করে রান্না করব। রানী চল, আমাকে রান্নায় সাহায্য করবি, চল।
হ্যাঁ চলো মা।
এরপর রিনা হাঁস ছুলে কুটে রান্না বসালো, আর রানী নারকেল ছুলে কুড়ে দুধ বানাতে লাগলো হাঁসের মাংসে দেবার জন্য।
মা, এই নাও নারকেলের দুধ। মা, আজ কতদিন পর দাদার জন্য আমাদের বাড়িতে ভালো মন্দ রান্না হচ্ছে, তাই না মা?
হ্যাঁ রে রানী, আমার ছেলেটা কত কষ্ট করে এনেছে, আজ আমার অনেক আনন্দের দিন।
মা, রান্না কি হলো? তোমার রান্নার ঘ্রাণে তো সারা বাড়ি মম করছে গো। ঘ্রাণে তো খিদে আরো বেড়ে গেল গো মা।
বাবারে, তুই বারান্দায় বস, আমি এক্ষুনি আসছি।
কি মজা, আজ নারকেল দিয়ে হাঁসের গোশ খাবো। দাদা রে, তোর জন্য আজ মাংস খেতে পারবো। আমার খুব মজা লাগছে।
নে বাবা, অনেক কষ্ট করেছিস, নে এবার খাবার খেয়ে নে।
মা, আমার প্রথম উপার্জনের টাকা, তুমি আগে খাও মা, তুমি আগে খাও।
কি হলো মা, কাঁদছো কেন? খাবার মজা হয়নি?
মারে, ছেলের উপার্জনের টাকার খাবার একটা মায়ের কাছে যে কতটা আনন্দের, সেটা তোদের বলে বোঝাতে পারবো না মা। এটা খুশির কান্না।
মা, কাজ করলে কষ্ট হয় এটা আমি জানতাম, কিন্তু এগুলো নিয়ে বাড়ি ফেরার সময় যেন আমার মনে আনন্দের জোয়ার বয়ে যাচ্ছিল। আমার সারাটা দিনের ক্লান্তি সব দূর হয়ে যাচ্ছিল।
বাবারে, কাজে যেমন কষ্ট তেমনি শান্তিও থাকে।
মা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কুড়েমি করব না। আজ থেকে আমি পরিশ্রম করব, নিজের পায়ে দাঁড়াবো গো মা।
বাবারে, এই কথা শোনার জন্যই তো আমি আকুল ছিলাম রে বাবা। শোন, পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না। অলসতা কেবল হতাশা বয়ে আনে, আর পরিশ্রমই জীবনে সুখ বয়ে আনে রে বাবা।
হ্যাঁ মা, দেখো তোমার ছেলে আর অলস থাকবে না, মন দিয়ে কাজ করে পরিবারের হাল ধরবে। আর তোমাকেও পরের বাড়িতে কাজ করতে দেব না আমি।
আজ আমি খুব খুশি। নে এবার খেয়ে নে, ঠান্ডা হয়ে গেলে আর মজা লাগবে না।
হ্যাঁ মা, তুমিও খাও। মা, কি যে মজা লাগছে নারকেল দিয়ে হাঁসের মাংস, আহ!
হ্যাঁ মা, খুব মজা। দাদা রে, তোর জন্য আজ কত মজার মজার খাবার খেতে পারলাম।
খা খা বাবা, মন ভরে খা।
খা বোন, কাল থেকে সব সময় তোদের জন্য মজার মজার খাবার নিয়ে আসবো, তোদেরকে মজার মজার খাবার খাওয়াবো।
এরপর থেকে রমেশ আর কখনো কুড়েমি করেনি। সে মন দিয়ে কাজ করত। রিনার আর মানুষের বাড়িতেও কাজ করতে হতো না। রমেশের ইনকামের টাকায় সুন্দর করেই তাদের সংসার চলে যেত।